একটি বিশাল মিছিল এসেছে। নেতৃত্বে রফিক মাস্টার সুমনের নেতৃত্বে একটি বিশাল
দেবো ইনশাআল্লাহ। এই আশীর্বাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
এবং ইউনিয়ন নেতৃবৃন্দ সবার প্রতি রইল আমার পাঁচ নং বিপ্লবী ইউনিয়ন বিএনপির কৃতি সন্তান, আমাদের অহংকার, আধুনিক
ফুল দিয়ে বরণ করে নেবেন। আজকের এই জন
রক্তক্ষয়ী চব্বিশ জুলাই আগস্টের গণ
হয়েছে নাটোর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সাবেক
এই এক বছর না যেতেই এই যে ছাত্র জনতা এই স্বাধীনতা যাদের মাধ্যমে আমরা পেয়েছি।
সংগ্রামের মাধ্যমে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে।
বিএনপির সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সাহেব থাকবেন। আর দয়া করে আমাদের ছাত্রদল আহ্বায়ক কমিটির সদস্য, সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক
করে এই ভবন এই ভবন ঠিক ইহা
নিয়ে এই অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। ঘটনার আলোকে বিশৃঙ্খলা আগে প্রয়োজন নেই।